সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে যুদ্ধবাজ ইসরায়েল। আর এমন ধ্বংসযজ্ঞের নির্দেশদাতা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিরীহ মানুষ নিধনের মাস্টার মাইন্ড নেতানিয়াহু এবার তাড়া খেলেন, তাও আবার আকাশপথে। কিভাবে এমনটি ঘটল? গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে হামাস কি নিশ্চুপ থাকবে, নাকি তারাও সক্রিয় হয়ে উঠবে? আবার প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে কি ইসরায়েলে মিসাইল হামলা চালানো যাবে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দীর্ঘ ১৫ মাসের রক্তক্ষয়ী সংঘাতের পর চলতি বছরের ১৯ জানুয়ারি ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে ৪২ দিনের জন্য সংঘর্ষ বন্ধ রাখা, দ্বিতীয় ধাপে গাজায় সব ধরনের সামরিক কার্যক্রমের সমাপ্তি ঘটানোর কথা ছিল এবং তৃতীয় ধাপে ইসরায়েলি সেনাদের স্থায়ীভাবে প্রত্যাহার করার প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। কিন্তু এসব প্রতিশ্রুতি সবই যেন মিথ্যার ফাঁদ পেতেছিল ইসরায়েল। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার আগেই ইসরায়েল সামরিক তৎপরতা বাড়িয়ে তোলে। গেল ১৮ মার্চ ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে নিরস্ত্র গাজাবাসীর ওপর ব্যাপক বোমা বর্ষণ চালায় যুদ্ধবাজ ইসরায়েল। এর ফলে প্রায় ২ মাস ধরে চলা যুদ্ধবিরতি সম্পূর্ণ ভেস্তে যায়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই যুদ্ধবিরতির সময়টাকে কৌশলগতভাবে ব্যবহার করেছে। যুদ্ধবিরতির সময় ইসরায়েল গাজায় নজরদারি চালিয়ে হামাসের সামরিক ঘাঁটি ও নেতাদের অবস্থান চিহ্নিত করেছে। এরপরই তারা পরিকল্পিতভাবে হামাসের নেতৃত্বকে দুর্বল করতে সামরিক অভিযান শুরু করে। আর এই সামরিক অভিযানের নামে তারা পরিকল্পিতভাবে বেসামরিক মানুষজনকে নিধন করছে। ইসরায়েলের বর্বরতায় গাজার বুকে নেমে এসেছে বিভীষিকাময় বোমা বর্ষণ। গাজা যেন মরণ শহরে রূপ নিয়েছে। যুদ্ধবাজ ইসরায়েলের বর্বর হামলায় গাজা জ্বলছে, পুড়ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। একের পর এক ইসরায়েলি মিসাইলের আঘাতে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন। মিসাইলের আঘাতে মানুষ ১০ থেকে ১৫ তলারও বেশি উচ্চতায় উঠছে, আবার নিচে পড়ে যাচ্ছে। এমন দৃশ্য যেন ছাড়িয়ে গেছে বিশ্বের সকল বর্বরতাকে।
শুধু বিমান হামলাই নয়, ইসরায়েল এখন স্থল অভিযানেও নেমেছে। দক্ষিণ গাজার রাফা সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে। যুদ্ধ ট্যাঙ্ক, ড্রোন, কামান এবং যুদ্ধ বিমান নিয়ে পূর্ণ মাত্রার সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজার অবশিষ্টাংশ থেকে রাফাকে বিচ্ছিন্ন করছে ইসরায়েল। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে রাফা ও খান ইউনুসের বাড়িতে বাড়িতে হামলা চালাচ্ছে ইসরায়েল। দখলদার ইসরায়েলের নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বিশ্ব। একই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে চলছে প্রতিবাদ। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে ছুটে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের মদদে নিজেকে সব আইনের উপরে মনে করেন ইসরায়েলের নেতা। তবে বর্বর নেতানিয়াহুর জন্য বিশ্ববাসীর মনে যে কতটা ক্ষোভ আর ঘৃণা জমে রয়েছে তা ঠিকই তিনি জানেন। জলে স্থলে কোথাও নিরাপদ নন ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। আকাশ পথেও বিপদ তার জন্য ওত পেতে রয়েছে, সে কথা ভালো করে জানেন তিনি। এবার আরও পরিষ্কার হলো, আমেরিকা যেতে তার বহনকারী বিমানকে 400 কিলোমিটার ঘুরে অর্থাৎ উল্টো পথে উঠতে হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর মনে ভয় ছিল আয়ারল্যান্ড, আইসল্যান্ড অথবা নেদারল্যান্ডের মতো দেশগুলোর আকাশসীমায় গেলেই বিমান থেকে নামিয়ে তাকে গ্রেপ্তার করা হতে পারে। আইসিসির পরোয়ানায় যে কোনো সময় যে গ্রেপ্তার হতে পারেন নেতানিয়াহু, সেই কথা খুব ভালো করেই জানেন যুদ্ধবাজ ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। আর এই ভয়ে ভীত হয়ে এদিক সেদিক ঘুরে ফিরে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে যান, আর এজন্য তাকে 100, 200 নয় 400 কিলোমিটার পথ ঘুরতে হয়েছে। প্রায় 2 বছর ধরে গাজায় নেতানিয়াহুর নির্দেশে চলছে মুসলিম জাতি নিধন। এমন ধ্বংসযজ্ঞ আর ফিলিস্তিনি যুদ্ধ অপরাধের দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 2024 সালের নভেম্বরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। একই অপরাধে গ্রেপ্তারি পরোয়ানা ঝুলছে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্তের মাথায়ও। হামাস নির্মূলের নামে গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব। ইসরায়েলি বাহিনী যেন মানুষ নিধনের খেলায় মেতে উঠেছে। গাজার চারদিকে কেবল ধ্বংস আর আহাজারি। তবে হামাসও নিশ্চুপ বসে নেই, তারাও নাছোড় বান্দার মতো ঘোষণা করেছে ইসরায়েলের শেষ দেখেই ছাড়বে। কোনোভাবেই গাজা ভূখণ্ডে ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না বলে সাফ হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।
হামাস জানিয়েছে, ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা এখনও তাদের রয়েছে। তেল আবিবের আগ্রাসনের কাছে কোনোভাবেই মাথা নোয়াবে না তারা। এরই মধ্যে ইসরায়েলের আশদাদ ও আশকেলন শহরে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করেছে হামাস। সংগঠনটির মুখপাত্র আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন। হামাস ইসরায়েলের বিরুদ্ধে লড়তে সর্বাত্মকভাবে তৈরি বলেও জানিয়েছেন তিনি। তিনি বলছেন, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। এর জবাব ভালোভাবে ইসরায়েলকে দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন হামাসের এই নেতা। যতক্ষণ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের ভূমিতে থাকবে এবং গণহত্যা চালাবে, পবিত্র স্থানগুলোকে অপবিত্র করবে, ততক্ষণ পর্যন্ত হামাস ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। এই লড়াইয়ের অংশ হিসেবে হামাস দৈনিকই ইসরায়েলের রকেট হামলা করে। হামাসের এসব রকেট হামলায় হতাহতের খবরও পাওয়া যায় ইসরায়েলে। সেই সাথে ইসরায়েলের শহরগুলোতে হামলার ক্ষতচিহ্নগুলো দেখতে পাওয়া যায়। অর্থাৎ হামাসের হামলায় শান্তিতে নেই ইসরায়েলবাসী। প্রতিনিয়তই তারা নিরাপদ আশ্রয়স্থলে ছুটতে থাকেন, পালাতে থাকেন, কোথায় গেলে তারা বাঁচতে পারবেন। জীবন বাঁচানোর তাগিদে ইসরায়েলেরা এখন দৌড়াতে থাকেন হামাসের ভয়ে। আর তাই হামাস বলছে, ইসরায়েলকে তছনছ করে দিতে একের পর এক হামলা চালিয়ে যাবে তারা। গাজা উপত্যকা নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েল বর্বর হামলার জবাবে রকেট ছুঁড়েছে হামাস। বিশেষজ্ঞরা বলছেন, হামাসের এই হামলাগুলো কৌশলগতভাবে বড় প্রভাব না ফেললেও প্রতীকী ও মানসিক চাপ তৈরির ক্ষেত্রে ভূমিকা রাখছে। এদিকে ইরানের হামলার ভয়ে খাবি খাচ্ছে ইসরায়েলের বন্ধু দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। এখন ইসরায়েলকে ইরানের প্রতিশোধের হাত থেকে বাঁচাতে দ্বিতীয় দফায় তেল আবিবে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পাঠাচ্ছে ট্রাম্প। এই থাড নিয়ে আমেরিকার যেন অহংকারের শেষ নেই। পশ্চিমাদের দাবি, থাড আটকে দিতে পারে যে কোনো মিসাইল, অথচ তারা ভুলে গেছে মাত্র কয়েক মাস আগেই ইরানের মিসাইল ভেদ করেছিল থাডের প্রতিরক্ষা বলয়, আর ইরানের মিসাইলগুলো অপ্রতিরোধ্য গতিতে আছড়ে পড়েছিল ইসরায়েলের বুকে। সেটি ইরানের ফাতা hypersonic missile ছিল। ইরানের কাছে ৩,০০০-এর বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরান শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রই তৈরি করেনি, তাদের হাতে অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। আর এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলায় এখন পর্যন্ত কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই গড়ে ওঠেনি দুনিয়াতে। এমনকি মার্কিনীদের অহংকার ক্ষেপণাস্ত্র বিধ্বংসী থার্ডও পেরে উঠছে না এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে। অর্থাৎ ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে এখন পর্যন্ত কোনো প্রযুক্তি তৈরি হয়নি দুনিয়ার কোথাও। খোদ মার্কিন কংগ্রেস বলছে এই ধরনের সিস্টেম 2034 সাল পর্যন্ত পাওয়া যাবে না। অর্থাৎ ইরানের কাছে মার্কিনীদের অহংকার থার্ড পুড়ে ছাই হয়ে যাবে। আর এর মাধ্যমে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার দুর্বল দিক সামনে এসেছে। অর্থাৎ এখন চাইলেই হামাস সহজেই ইরানের মতো মিসাইল তৈরি করে সেগুলো দিয়ে ইসরায়েলে আক্রমণ চালাতে পারবে। আর এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ঘুম হারাম হয়ে গেছে। ফাতা ওয়ানের গতি শব্দের গতির চেয়ে 5 গুণ বেশি, রেঞ্জ 1400 কিলোমিটার। অন্যদিকে মিসাইলের উন্নত সংস্করণ ফাতা 2 এর রেঞ্জ 1500 কিলোমিটার পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন, প্রায় সব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাদের উড্ডয়ন পথের একটা সময়ে হাইপারসনিক গতিতে পৌঁছায়। বিশেষ করে যখন সেগুলো লক্ষ্যবস্তুর দিকে নামতে থাকে, তখন উচ্চ গতি থাকার কারণে এগুলোকে গুলি করে ভূপাতিত করা কঠিন হয়ে যায়। অপ্রতিরোধ্য হয়ে ওঠে এসব মিসাইল। বর্তমানে ইসরায়েলের হাতে থার্ড ছাড়াও আয়রন ডোমের মতো আরও বেশ কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তারপরও সেগুলোর চোখ ফাঁকি দিয়ে নিয়মিতই হামাস ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে। তাই বিশেষজ্ঞরা বলছেন, ইরানের প্রযুক্তির কাছে ধরাশায়ী হচ্ছে মার্কিন প্রযুক্তি। যুদ্ধবাজ ইসরায়েলের যুদ্ধবিরতি ভঙ্গ, রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক হামলা এবং সাধারণ মানুষের উপর অবিরাম আক্রমণ, সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। এই সংঘাতের সমাপ্তি কোথায় তা এখনই বলা কঠিন। তবে এটি পরিষ্কার, ফিলিস্তিনের জনগণের সংগ্রাম এখন শুধু তাদের একার নয়, এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তির এক নতুন লড়াইয়ে পরিণত হয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।